আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই পবিত্র ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই। আমাদের ফিরোজ দেখতে পাচ্ছ, মানে পাঞ্জাবি কাটিয়ে একেবারে ভাই সাহেবদের মতো ড্রেস কাটিয়েছে। ফিরোজ, সকালবেলা ঈদের নামাজ পড়তে যাচ্ছ, কেমন লাগছে বলো? ভালো লাগছে? আর এটা হলো আমাদের মসজিদ, কত সুন্দর করে সাজিয়েছে দেখো, অনেক দূর থেকে। এই হলো আমাদের মসজিদ। এখন মানে গজল হচ্ছে। আর আমাদের জামাত কিন্তু 7টা 30 মিনিটে, মানে সকাল সকাল। যারা এখনো মানে আসেনি তারা তাড়াতাড়ি আসতে হবে, যেহেতু ঈদের নামাজ 7টা 30-এ।
ভোরের পাখি করে ডাকাডাকি, মন ভরা তোমার নামে, যে নামে পুষ্প হেঁটে।
যেহেতু আমি একটু সকাল সকাল এলাম, কারণ অনেক লোক হয়, জায়গা পাওয়া যায় না। আর মসজিদের ভিতরে যেহেতু ধোয়া হয়েছে, এদের হুজুর এটাই নামাজ পড়ায়। মসজিদে দেখতে পাচ্ছ সবই লোক এসছে, এখনো কতটা খালি রয়েছে। আস্তে আস্তে এগুলো ভর্তি হয়ে যাবে, আবার বাইরেও ভর্তি হয়ে যাবে। প্রচুর মসজিদে লোক। মসজিদের ভিতরে প্রচুর লোক হয়ে গেছে। আমি যখন প্রথম ঢুকলাম তখন বললাম না লোক এসেছে। এখন এগুলো চেটাগুলো বিছানো হচ্ছে, আর লোক আসার লাইন হয়ে গেছে। পুরো ভর্তি হয়ে গেছে। ঈদ মোবারক সবাইকে জানাই, পবিত্র ঈদের শুভেচ্ছা। যারা সেখান থেকে দেখছো সবাইকে ঈদ মোবারক জানাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ঈদের নামাজটা পড়া হয়ে গেছে।
আমাদের 7:30টায় সময় দেওয়া ছিল, অবশেষে নামাজ কমপ্লিট হয়ে গেছে। নামাজ কমপ্লিট হলো, এখন সবাই হুজুরের সঙ্গে মোসাফা করতে যাচ্ছে। প্রচুর মানুষ। বাইরের কত লোক দেখাচ্ছি। এটা ছিল ঘরের ভিতরে, মানে মসজিদের ভিতরে। আর বাইরের ভিউটা দেখো, কত মানুষ।
আসসালামু আলাইকুম ভাইজান, আমাদের একটু তোলো।
এই আমাদের আবু হোসেন এখন হুজুরের সঙ্গে মোসাফা করতে যাচ্ছে। এদিকে আমার তুলেছি।
তোমার হাত একটু এই এই।
এই জামা।
কেউ এরকম করছে। এরা কি লোক?
ঠিক আছে।
বাহ, এই তোমার ছাওয়াল ঠিক। সারা রোজা করেনি।
ওয়াও, এদিকে আমাদের সুলতানা বিউটি স্পট সেজে নিয়েছে। সুলতানা, তোমার আজকের এই ঈদেতে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। তুমি ঈদেতে কোথায় কোথায় ঘুরতে যাবে?
ভিডিও দেখছে সব ছেলেরা, ওই তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা ওই জন্য সব ভাই ভাই ভিডিও ইউটিউব করে।
কোথায় যাবে?
ওই এর আগে সব।
জলসায়? জলসায় কোথায়? কোন জলসায় যাবে? কোথায় যাবে?
ছুটি যাবো।
কোথায় যাবে? নানার বাড়ি, নানির বাড়ি, মামার বাড়ি, খালুর বাড়ি?
মামার বাড়ি যাবো।
মামার বাড়ি যাবে। তোমার কত হাত খরচা দিয়েছে তোমার আব্বাজি?
কত?
50 টাকা।
তুমি ক টাকা ওটা আবার চেনো? 50 টাকার নোট চেনো? ওয়াও, তোমার হাতের চুড়িটা কেমন একটু দেখাও। এটা কি চুড়ি বলে? হ্যাঁ,
চুড়িটা কত ভালো লাগছে।
তোমার চুড়িটা কত সুন্দর।
বাবা, কই এলিনার জামা কাপড় কই নতুন?
বেশ, তুমি এইদিকে এসো, মারিয়াম এদিকে এসো।
মারিয়াম গারিয়াম, মারিয়াম।
মারিয়ামের জুতোটা দেখুন কত সুন্দর, আর ওর জামাটা হয়েছে গুড় মতো, কিন্তু জুতোটা হয়েছে খুব সুন্দর। আর এদিকে দেখুন, আমাদের বাড়ির সব থেকে বিউটি মেয়ে, নাম তার, কি নাম তোমার?
সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া। সাদিয়ার ড্রেসটা দেখো খুব সুন্দর, কিন্তু ওর জুতোইতে আবার ট্যাটু না বেজে লাইট জ্বলে। দেখুন, আজকের মসজিদে একটা ছেলে এসেছে, তার জামাইতে দেখি না লাইট জ্বলছে। হ্যাঁ গো,
বাবা, জামাতে লাইট জ্বলে।
না, জামার এখানে এমন একটা বোতাম আছে, টিপছে টুকটুক টুকটুক করে লাইট জ্বলছে।
ঘরে যা, ঘরে।
হ্যাঁ। আর আমার মা, যেটা আমার মায়ের প্রধান কাজ মাংস রান্না করা, উনি সব সময় আমাদের খাওয়াতে পছন্দ করে।